দুনিয়ার সবচেয়ে বেশি পঠিত গ্রন্থ হচ্ছে কোরআন। সবচাইতে বেশি পঠিত সূরা হচ্ছে সূরা ফাতিহা। এবং আল্লাহ তাআলা বলছেন, আমাদেরকে জানিয়ে দিয়েছেন, কোরআনের নাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, কোরআনের সব কিছু আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন বাল হুয়া কোরআনুন মাজিদ, এটা সূরা বুরুজের 12 নম্বর আয়াত। নাম কে রেখেছেন কোরআনের? আল্লাহ নাম রেখেছেন। আর রহমান আল্লামাল কোরআন, সূরা আর রহমানের প্রথম দুই আয়াত। কোথায় সংরক্ষিত আছে কোরআন? কোরআন লৌহে মাহফুজে সংরক্ষিত আছে, সেটা আল্লাহ তাআলা উমুল কিতাবে সংরক্ষিত আছে, সেটা আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন ফি লাউহিম মাহফুজ, এটা সূরা বুরুজের আয়াত। এবং আল্লাহ তাআলা আমাদেরকে এটি জানিয়ে দিয়েছেন যে কোরআন সংরক্ষণের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন। অতীতের আসমানি কিতাবগুলো কিন্তু এখন আল্লাহ যেভাবে নাজিল করেছেন সেভাবে নাই, সে ভাষাগুলোও নাই। ইউনানি ভাষা, আরামীয় ভাষা, এসব ভাষাগুলো নাই এবং সে কিতাবগুলোও নাই। সেগুলো পরবর্তীকালে তাদের অনুসারীরা সেগুলো নিজেরা রচনা করে নিয়েছে। যেমন বাইবেল তো আল্লাহ পাঠান নাই, আল্লাহ পাঠিয়েছিলেন ইঞ্জিল, সেই ইঞ্জিল কিন্তু হুবহু নাই, তাওরাতও নাই, জবুরও নাই। কিন্তু আল্লাহ তাআলা একটি কিতাব সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন, সেটি হচ্ছে আল কোরআন। যে রাতে কোরআন নাজিল হয়েছে সে রাত হাজার রাতের চাইতে উত্তম। এবং কোরআনের প্রতি প্রথম ঈমান আনেন পৃথিবীর শ্রেষ্ঠ নারী উম্মুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ নামটি কারো কোরআনে এসেছে 2697 বার। কোরআনে নবী রাসূলদের নাম আসছে 25 জন নবী রাসূলের নাম। এবং কোরআন মানুষের জন্য হেদায়েত আল্লাহ তাআলা বলে দিয়েছেন ইন্না হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা হুদাল্লিল নাস। কোরআন মানুষের জন্য হচ্ছে হেদায়েত, মানে তাদের গাইড বুক। এবং আল্লাহ তাআলা বলছেন আমি কোরআন আজ অবতীর্ণ করেছি আরবি ভাষায় যাতে তোমরা বুঝতে পারো। আরবি কিন্তু কঠিন ভাষা না। আজকে শত শত শব্দ বাংলা ভাষায় কোরআনের শব্দ, ইবাদত শব্দ আমরা সবাই বুঝি, আল্লাহ শব্দ সবাই বুঝি, রব শব্দ সবাই বুঝি। আমরা কোরআনের সূরা ফাতিহার মধ্যেই 9-10টা বাংলা শব্দ আছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআন আমাদেরকে দিয়েছেন এবং এটি হচ্ছে জিকরুল লিল আলামিন, আল্লাহকে স্মরণ করার কিতাব হচ্ছে এটি। এটি আমাদেরকে অধ্যয়ন করতে হবে এবং অর্থসহ বুঝে অধ্যয়ন করতে হবে। এবং সে রোজার মাস হচ্ছে আমাদের জন্য এই জন্য উত্তম মাস। এই মাসে আমরা কোরআনকে অর্থসহ বোঝার জন্য, অর্থসহ বুঝে পড়ার জন্য আমরা চেষ্টা করব। আমরা এটাকে অর্থসহ আন্ডারস্ট্যান্ড করার জন্য আমরা চেষ্টা করব, রিসাইট করব, আমরা এটাকে অন্যের কাছে তুলে ধরব, এটা আমরা ফলো করব। আবার সেটা যদি আমরা করতে পারি তাহলে আমরা ইনশাআল্লাহ সফল হব।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।